নমস্কার বন্ধুরা, রান্নার আড্ডাতে সবাইকে সুস্বাগতম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা starter recipe, crispy chilli baby corn. এটা যতটা দেখতে কালারফুল, ঠিক খেতেও ততটাই মজাদার, আর তৈরি করাটাও খুব সহজ। জাস্ট মিনিট কুড়ি লাগবে এটা বানাতে। রিসেন্ট সব ছোটোখাটো পার্টিতে বা বড় কোনো অনুষ্ঠান বাড়িতে ভেজ স্টার্টার মেনুতে এই রেসিপিটা কিন্তু ব্যাপক জনপ্রিয়। আবার বাচ্চাদের টিফিন হিসাবেও এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিই বানানোর প্রসেসটা আর সঙ্গে বানানোর যাবতীয় টিপস। চারজনের জন্য বানাতে আমি নিয়েছি দুশো গ্রাম বেবিকর্ন, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ চামচ হলুদ, ওয়ান ফোর্থ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ। একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, পঞ্চাশ গ্রাম ক্যাপসিকাম এটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি চপ করা এক চামচ আদা ও এক চামচ রসুন, হাফ চামচ তিল, এটা মিনিট খানেক ড্রাই রোস্ট করে নিলাম। বেবিকর্নগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেবেন, তারপর দুদিকের শেষের অংশগুলো একটু করে কেটে বাদ দিয়ে দেবেন, আর বাকি বেবিকর্নটা একটু অ্যাঙ্গেল করে কেটে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। কাটার পর সবজিগুলো আবার একটু ধুয়ে নেবেন, তাহলে ছোট ছোট যে কর্নগুলো খুলে যাবে সেগুলো বাছতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেম জোরে দিয়ে বেবিকর্নগুলো অল্প সিদ্ধ করে নেব। যেহেতু এটা একটু হার্ড সবজি, তাই যদি ভেজে সিদ্ধ করতে হয় তাহলে অনেক বেশি সময় লাগবে। তবে যারা ক্রিস্পি ব্যাপারটা বেশি পছন্দ করেন তারা সরাসরি ফ্রাই করতে পারেন। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি। দু একবার উল্টে পাল্টে সব বেবিকর্নগুলো সমানভাবে দু মিনিট সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার কোটিং রেডি করে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার এবং সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, কারণ সিদ্ধ করার সময় আগে থেকেই লবণ দেওয়া আছে এবং সমস্ত সসগুলোতেই লবণ দেওয়া থাকে, তাই কোটিংয়ের জন্য যতটুকু লবণ লাগবে ঠিক ততটাই দিতে হবে। হালকা করে সব মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশালে সুন্দরভাবে কোটিংটা হয়ে যাবে। কোটিং করার জন্য আমি কিন্তু একদম জল ব্যবহার করছি না, কারণ কর্নগুলো ভিজে ভিজেই আছে। দেখুন কি সুন্দর কোটিং হয়েছে।
এবার ফ্রাই প্যানে তেল দিয়ে গ্যাস মাঝারিতে রেখে কোটিং করা কর্নগুলো ভেজে নিচ্ছি। কর্নগুলো দেওয়ার পর তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করবেন না, কারণ সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কোটিং খুলে যেতে পারে। ভাজার সময় দেখবেন যেন কেউ কারোর গায়ে না লেগে যায়। ছাড় ছাড় করে ভাজবেন, তাহলে কোটিংটা ঠিক থাকবে। বেবিকর্ন
যেসব এলাকায় পাওয়া যায় না,
আপনারা এলাকার সবজি বিক্রেতাদের কাছে অর্ডার দিলে ওরা আনিয়ে দেবে। তিন চার মিনিট ভাজলেই গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখনই তুলে নিতে হবে। এখন এগুলো তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। আমার প্রথম পাটের ভাজা হয়ে গেল। এবার বাকিগুলো আগের মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যারা খুব বেশি ক্রিস্পি পছন্দ করেন তারা কোটিংয়ের সময় এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার ভাজাগুলোকে টস করার জন্য রেডি করতে হবে। গ্যাস হাই ফ্লেমে রেখে কড়াতে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন কুচি, তারপর আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, বড় বড় করে কাটা পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে সবগুলো
চার মিনিটের মতো ভেজে নিতে হবে।
এটা চিলি চিকেন, চিলি পনির বা মাঞ্চুরিয়ান টাইপের রান্না,
তাই আমাদের কিছু সসের প্রিপারেশন প্রয়োজন। আমি এখানে নিচ্ছি soya sauce, tomato sauce, red chilli sauce এবং ভিনিগার।
দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দু চামচ টমেটো সস, হাফ চামচ ভিনিগার। সসটা একটু নেড়ে নিতে হবে, কারণ সস খুব তাড়াতাড়ি কড়াইয়ের নিচের দিকে লেগে যায়। এবার দেব রেড চিলি সস। আপনি যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন red chilli sauce. Chilli sauce না থাকলে গ্রিন চিলি সস ব্যবহার করতে পারেন। এই সস রেডি করতে করতে কর্নগুলো আর একবার তেলেতে ফ্রাই করে নেব জন্য।
এক মিনিটের
সস রেডি হয়ে গেছে। এখন ভাজা কর্নগুলোকে সসে দিয়ে দেব। বেশি দেরি করলে সসগুলো
পুড়ে যাবে, তাই তাড়াতাড়ি করতে হবে।
যারা একটু জুসি টাইপ পছন্দ করেন তারা সসের সঙ্গে এক চামচ কর্নফ্লাওয়ার অল্প জলে গুলে ব্যবহার করতে পারেন। এইভাবে একটু টস করে নেব। বেশি খুন্তি বা অন্য কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু কোটিংটা খুলে যাবে। এক মিনিট টস করলেই পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে।
একদম রেডি। ড্রাই রোস্ট করে রাখা সাদা তিল ওপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। সব কিছু মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ক্রিস্পি চিলি বেবিকর্ন। এটা একটা ইন্দো চাইনিজ ডিশ, তাই যত কালারফুল হবে তত দেখতে ভালো লাগবে আর খেতেও অপূর্ব। এখানে আপনি লাল হলুদ ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। তো আজকের মতো আসি বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন।